হঠাৎ করে একজন বুড়ি মহিলাকে কিছু লোক ধরে নিয়ে গেছে। বুড়ি মহিলাকে ধরে নিয়েছে। আদালত জিজ্ঞাসা করে, বুড়ি মাকে কেন ধরেছ? বলে, রাতের বেলা বুড়ি হোটেলের মধ্যে রুটি চুরি করেছে, মধু চুরি করেছে, রুটি চুরি করেছে, এই জন্য আদালতে দাঁড় করাইছে। আদালত জিজ্ঞাসা করেছে, বুড়ি সত্যই নাকি তুমি রুটি আর মধু চুরি করছো? বুড়ি কহা, আদালত ঠিকই আমি রুটি আর মধু চুরি করছি। আদালত বলে, বুড়ি তুমি তো অনেক বিদ্যা, তুমি কেন রে রাতের বেলা রুটি আর মধু চুরি করেছো? কো বিচারক, আমার ছেলে নাই, আমার স্বামী নাই, বৌমাটা ইন্তেকাল হয়ে গেছে রে, কয়েকটা নাতি আছে, নাতি নাতন আছে, কয়েকদিন হয়ে যায়, সাত দিন হয়ে যায়, ঘরে কোনো খাবার নাই। আমার নাতিদের কষ্ট আমি বিদ্যা দাদি আর সইতে পারি নাই, আমি রাতের বেলা রুটি আর মধু চুরি করতে আসছি। ও আদালত বিচার করো রে, আমি হলাম চোর। স্বীকার করেছে। এখন মানুষ স্বীকার করে নাকি? বেটা এক চুরি করে আর তিন চুরি লাগায়, এক মিথ্যা করে আর নয় মিথ্যা লাগায়, যেন এই মিথ্যারে ডাকতে আরো একশো মিথ্যা লাগায়। কথা কনা। আদালত চিন্তায় পড়ে গেল যে বুড়ি সাত দিন উপবাস হইয়া হোটেলের মধ্যে রুটি আর মধু চুরি করেছে, এখন তার কি বিচার করব? বলল, আজকে আমি বিচার করব না, আগামীকাল ফজরের পরে আমি বিচার করব রে। আগামীকাল ফজরের পরে আমি বিচার করব। আমরা দেশে গরিব দেখলে বিচার আর টাইট হয়, শক্ত হয় না। গরিব ওদের কাছে আবার গাছ উঠতে না, এরকম যেন আমরা না হই, ভালো মানুষ হই, ধনী আর গরিব হই, সবাই যেন ভালো হই, সবাই যেন কি রাগ করবেন না, কারণ আমি যদি কথা না বলি কাকে কে আপনাকে বলবে? আপনি যদি রাগ করেন এমন হলে হবে না। আমি বলতেছি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমরা এমন হব না যার দ্বারা আমার দুনিয়া আখিরাত শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আদালত বলল আগামীকাল ফজরের পরে বিচার হবে, তবে এইখানে পুলিশ প্রধান যিনি আছেন, আগামীকাল আদালতে পুলিশ প্রধান থাকতে হবে, নগর প্রধান যিনি আছেন উনি নগর প্রধান থাকতে হবে। এই শহরের ধনী ধনী যারা চুরি, তোমরা এই ময়দানে থাকতে হবে আদালতে। পরের দিন ফজরের পরে বিচার শুরু হয়ে গেল।
আদালত রায় দিয়ে দিল, বুড়ির অপরাধের কারণে হাত কাটতে হবে, বয়স বিবেচনায় তার হাত কাটা মওকুফ করে দিলাম, একশো বেত নির্ধারণ করে দিলাম। এই রায় দিয়ে আদালত নামিয়া কয়, আমি একটা ফয়সালা দিচ্ছি, এই শহরে যদি যারা প্রশাসন পুলিশ আছে তারা যদি সঠিক পাহারাদার দিত, রাষ্ট্রের দায়িত্ব পালন করত, তাহলে এই মহিলা রাতের বেলা হোটেলে চুরি করতে সাহস পেত না রে। আরে পুলিশ প্রধান, তোমার হাতের মধ্যে বিশটা বেত মারা হবে। পুলিশ প্রধানের হাতের মধ্যে বিশটা বেত মারা হলো। তারপরে বলল, নগর প্রধান, তোমার দায়িত্ব ছিল এই নগরে কে কে আছে, কে উপবাস আছে, সে না কে আছে, এই নগরের খবর রাখা। তুমি খবর রাখো নাই, তোমার হাতের মধ্যে বিশটা বেত মারা হবে। তারপরে বলেন, খলিফা হারুন রশিদ নগর প্রধান বানাইছে অযোগ্য ব্যক্তি, এটা খলিফা হারুন রশিদের ব্যর্থতা। এই জন্য আমি বিচারক রায় দিতেছি, হারুন রশিদের হাতের মধ্যে বিশটা বেত মারা হবে। তারপর আরো চল্লিশটা বেত তাকে বলল, এই শহরে যারা ধনিয়া চোর, যারা ধনিয়া চুরি, ও ধনীরা, তোমাদের দায়িত্ব ছিল শহরে ঘুরে ঘুরে কে খাইলো না খাইলো খবর রাখা, তোমরা খবর রাখো নাই, নিজে খেয়ে পিঠ ভরে পেট ভরে খাইলা, পিঠ ভরে ঘুমাইলা, গরিব মানুষের খবর রাখো নাই। এই অপরাধের কারণে তোমাদের হাতের মধ্যে বাকি বেত মারা হবে। সব বেত মারা হয়েছে, বাকি আছে বিশটা হারুন রশিদের বেত। বিচারক দেখে বলে, বিচারক বিচারক বলতেছি, হারুন রশিদ আমাকে বিচারক করে বানাইছি, এই শহরের বিচারক বনে বানাইছি, তাই হারুন রশিদের বেতটা আমি বিচারকের হাতের মধ্যে মেরে দেও রে। বেত মারা হলো বাবা, কিছু জরিমানা করে হোটেল মালিককে দেওয়া হলো, বৃদ্ধ মহিলাকে দেওয়া হলো, যাও যাও নাতিপতি নিয়ে খাও, আগামী এক মাসের মধ্যে খলিফার দরবারে যাবা, খলিফা এই অপরাধের জন্য সকলের সামনে তোমার কাছে ক্ষমা চাবি। আল্লাহু আকবার বলেন। এরকম বিচারক আসেনি? যেরকম আছে বেটা, খুব এই গুনাহ মাফ নাই, গুনাহ মাফ, হ্যাঁ, খুব এইটা বালা আর ওইটা খারাপ চলে কি ও ডাবের গুনাহ মাফ নাই, জোনা নাই খেলে গুনাহ নাই। বেটা আমার ফুলা নাই খেলে গেছে এই জন্য বিচার নাই, তোমার ফুলা ডাব খাইছে সার নাই, ইতালেই চলে, নিজেরটার বিচার নাই, পড়ার কঠিন বিচার।
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে রে। ওই বিচারক বাবা চলে গেলেন। এরপরে এক মাস পরে মহিলা ব্যবসায়িক কাফেলার সাথে চলে গেলেন শহরের মধ্যে, খলিফা হারুন রশিদের রাজভবনে চলে গেলেন। বাবা মহিলা, বৃদ্ধা মহিলা বলে, আমি হারুন রশিদের দরবারে যখন পৌঁছে গেলাম তখন দেখি খলিফা তার চেয়ার থেকে উঠে আমার দিকে সামনে আসা শুরু করল। যখন কাছাকাছি এসে গেল, চেহারা দেখে দেখি উনি তো আজকের খলিফা, ওই দিনের বিচারক ছিলেন রে। এখনো ওনার হাতের মধ্যে বিশটা বেতের বাড়ির দাগ আছে। উনি হলেন যেদিন ওই শহরে বিচার করেছিলেন, উনি হলেন খলিফা হারুন রশিদ। সকলের সামনে জোড়হাত ধরিয়া বলতেছেন, বুড়িমা, ও বুড়িমা, সাত দিন পর্যন্ত তুমি উপবাস থেকে সরে না জানি কত কষ্ট করেছো, কাল কিয়ামতের দিন আমি খলিফার বিপক্ষে আল্লাহর আদালতে বিচার দিও না রে, আল্লাহর আদালতে বিচার দিও না। যদি বিচার দাও আমি খলিফা হারুন রশিদ আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। মাগো, অনেক কষ্ট করেছো, এটা আমার ভুল হয়েছে, আমি জোর হাত ধরে মাপ চাই। ওরা ছিল বাদশা, ওরা ছিল বিচারক, ওরা ছিল ইনসাফওয়ালা। আজকে আদালত বিক্রি হয়ে গেছে, ইনসাফ নাই, কে নাই? আরো কয়েকটা আদালতের কথা বলবো বাবা। ও বাবাজি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা বন্ধুদের সাথে আড্ডা দিতে যায়, মদ পান করেছে। ওইখানের কাজী যিনি আছেন বিচার করেছেন। কেমন বিচার তারা করতো, আমরা কেমন বিচার করি। উনি বিচার করেছে, বাবা খলিফার ছেলে বলে ঘরের ভিতরে আস্তে আস্তে একশো বেত দিয়েছি। ওই আবু শামা বাড়ি যখন ফিরেছি, হযরত ওমর ফারুক বলে, বাবা আমি শুনেছি বন্ধুদের সাথে আড্ডা দিতে তুমি নাকি মদ পান করেছো। হ্যাঁ বাবা, ভুলে মদ পান করেছি। বিচার হয়েছে? হ্যাঁ হয়েছে। কেমনে হয়েছে, প্রকাশ্যে না গোপনে? আবু শামা কয় গোপনে। কয় সকলের বিচার হয় প্রকাশ্যে, বাবা আবু শামা তোমার বিচার হয়েছে গোপনে। তোমাকে বেত দিয়েছে? হ্যাঁ দিয়েছে। জোরে দিয়েছে না আস্তে দিয়েছে? কয় না না আস্তে দেওয়া হয়েছে। ওমর কয় সকলকে জোরে জোরে দেওয়া হয়, তোমাকে কেন আস্তে আস্তে দেওয়া হলো রে? হযরত ওমর ফারুক বলে, না না, ওই বিচার আমি মানি না, আমি নিজে আমার ছেলের বিচার করব, কঠিন বিচার করব।
হযরতে ওমর ফারুক বলেন, আমার বাবা আবু শামার বিচার খোলা ময়দানে প্রকাশ্যে বিচার হবে, তবে রে আমি নিজে বিচার করব, আমি নিজে বেত দিয়ে আঘাত করব, নিজে আঘাত করব। অন্যরা আঘাত করলে আস্তে আস্তে করবে, কইব খলিফার ছেলে ভয় পেতে পারে, কিন্তু আমি উমর নিজ হাতে আমার ছেলেকে বেত মারতে থাকবো রে। আল্লাহু আকবার বলেন। বাবাজি প্রকাশ্যে বিচার শুরু হয়ে গেল, বেত মারা শুরু হয়ে গেল রে, আঘাত শুরু হয়ে গেল। বেত মারতে মারতে আশিটা বেত দেওয়ার পরে আবু শামা ইন্তেকাল হয়ে গেল রে। ওনার ছেলে ওনার নিজ হাতের আশিটা বেতের পরে ইন্তেকাল হয়েছে। কেমন বিচার, ইনসাফের আদালত বিচার রে বাবাজি। ওনার ছেলে আবু শামা সাথে সাথে ইন্তেকাল হয়ে গেছে। গোসল করাইলেন নিজে আমিরুল মুমিনিন, কাফন পরালেন, নিজে ইমামতি করিয়া কবরে নামাই দিয়া মাটি চাপা দি। বাবা আরো বিশটা বেত রয়েছে, একশো বেত মারতে হয়, বাকি বিশটা বেত আবু শামার কবরের মাটির উপর ওমর ফারুক নিজে মেরেছে রে। রাতের বেলা যখন ঘুমাইলেন, স্বপ্নে ছেলে আবু শামার সাথে দেখা হলো। বললেন, আব্বা আবু শামা, কেমন অবস্থা তোমার, কি অবস্থা? আবু শামা বলে, বাবা বাবাকে তুমি যদি বিচার না করতা আমি কবরের আযাব সইতে পারতাম না রে। এত ভয়াবহ আযাব, ও মুমিন কবরকে ভয় করো রে, গুনাহ নিয়ে কবরে যেও না, কবরের আযাব সইতে পারবে না রে। দুনিয়ার সাধারণ কষ্ট সইতে পারো না, আর কবরের ভয়াবহতা জীবন আমরা সইতে পারবো না। এই জন্য গুনাহ নিয়ে তোমরা কবরে যেও না রে। এই জন্য কবরেরই আযাব যদি মানুষ দেখি তো ঘরবাড়ি পাম লাইয়া মানুষ বাগিত, কবরেরই আযাব যদি মানুষ দেখিত ঘরবাড়ি পাম লাইয়া মানুষ বাগিত। আল্লাহ হুম্মা ইকু দিত কই ইকু ওয়ালা আলি মাদ ওয়ালা আজরাইল আসিয়া যেদিন নিবে প্রাণ, সাড়ে তিন হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহ ওয়ালা আলি মুহাম্মদ ওয়ালা। আমার প্রাণের বাবা জিনারে ছেলে ডেকে বলে, বাবা তুমি যদি বিচার না করতা কবরে রাজা আমি শুইতে পারতাম না গো। আমাকে যখন কবরে মাটি চাপা দিয়েছ, বিশটা বেতের বাকি ছিল গো বাবা, বিশটা বেতের আযাব আমার কবরে নাজিল হয়েছিল গো। এত ভয়াবহ আযাব আমি সইতে পারি না গো আব্বা। তুমি যখন আমার কবরের মাটির উপর বাকি বিশটা মা বেত মেরে দিয়েছো, মারার কারণে আমার আল্লাহর সাথে সাথে আমার কবর কানা জান্নাতের বাগান বানাইছি। আরে মুসলিম জনতা, সঠিক বিচার করবারে এমন বিচারক হবে না, তোমার বিচারের দ্বারা মানুষ চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে রে। না জানি রে ওই বিচারক কিয়ামতের দিন কত হাজার বছর চোখের পানি ছেড়ে কানতে হবে রে। জি, বিচারকের কারণে কত গরিব মানুষ চোখের পানি ছাড়লো, না জানি ওই বিচারক কিয়ামতের দিন কত হাজার বছর হাসরে না কানতে হবে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া। ও বাবাজি, বাদশা ছিল বিচার ঠিক। হযরত ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা ছিলেন বাবা। একজন ইহুদি বলতেছে ইহুদির চাদর, আলী বলতেছে আলীর চাদর। মূলত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরটা আলীর চাদর, ইহুদি চুরি করে নিয়েছে। ইহুদি বলে ইহুদির চুরি, ইহুদির চাদর, আলী বলেন আলীর চাদর। বিচার কাজী বিচারকের কাছে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওই ইহুদিও বিচারের মধ্যে গেলেন। যখন বিচারক বসাবে তখন বলছে হাসানের পিতা বসেন, ইহুদির নাম ধরে বলেছে তুমি বসো। বিচার শুরু হয়ে গেল। ইহুদি বলে তার চাদর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদর। কেমন বিচার বাবাজি!
বিচারক বলে, আলী তোমার সাক্ষী কি রে, সাক্ষী কি? বাদশা হওয়ার পরে তারা বাবাজি ইনসাফের উপর থাকতেন, বলতেছে সাক্ষী কি? আলী বললেন আমার সন্তান হাসান। বিচারক বলে না না না, আমি জানি হাসান মিথ্যা কথা বলবে না, তবে এখন যদি হাসান সাক্ষী দেয় কিয়ামত পর্যন্ত এটা দলিল হয়ে যাবে। হাসান কিন্তু তোমার পক্ষে সত্য সাক্ষী দিবে, কিন্তু দুনিয়ায় এটা সাক্ষী হিসাবে দলিল হিসেবে তাকিয়া বাবারা তাদের ছেলেকে দিয়ে মিথ্যা মিথ্যা সাক্ষী দেবে, এই জন্য গ্রহণযোগ্য হবে না রে বাবাজি। বিচারক বলে, আলী তোমার যেহেতু চাদর সাক্ষী দিতে পারবা না, তাহলে ইহুদি চাদরের মালিক ইহুদি চাদর নিয়ে চলে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক বলে, আলী বিচার কেমন হলো, রাগ করছেন নাকি? হযরতে আলী বলেন, ঠিক আছে তোমার বিচার, তবে একটা জিনিস খারাপ লাগছে, তুমি বিচার করছো, অবশ্যই সাক্ষীর বিনিময়ে বিচার হতে হবে, কিন্তু একটা জিনিস তোমার খারাপ লাগছে আমার। কেমন ভাবে? আমি খলিফা হওয়ার কারণে আমাকে সম্মান করে হাসানের পিতা বলেছো, তাকে ডাইরেক্ট নাম ধরে বলেছো, আমাকে যেহেতু অমুকের পিতা বলেছো তাকে বলতে পারতা অমুকের পিতা, যেহেতু তাকে নাম ধরে বলেছো, আমাকে আলী বলে ডাকতে পারতা, আমাকে সম্মান করেছো তাকে সম্মান কম করেছো, এক সমান ভাবে সম্মান করো নাই, এটা আদালতের ইনসাফ হয় নাই। ওরা হলো খলিফা, তাদের বিচার কঠিন বিচার হলো, তারা রাগ করতেন না, গুসা করতেন না। এখন গায়ের জোরে চাপার জোরে অন্যায়ের ন্যায় করা হয়। কথা বলেন ঠিক কিনা? তারা খলিফা থাকার পরে কয়, না না, আমাকে বলেছো হাসানের পিতা, তার সন্তানের নাম ধরে ডাকতেছিলাম, কিন্তু আমাকে যেহেতু ডাক্তার, তারে যেহেতু নাম ধরে ডাকছো, আমাকে নাম ধরে ডাকো না কেন? এক সমান ভাবে ইনসাফের বিচার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার বোনের বাবাজিরা, নবী বলেন আদালত বিক্রি হওয়ার আগে তোমরা মরে যেও। মরে যাওয়া মানে এই আদালত থেকে দূর তাকিও রে ও মুসলমান, দূর তাকিও এরকম অবিচার থেকে, অন্যায় থেকে, পাপ থেকে। মানুষ যখন পাপ করে, পাপ গজব তাকে ঘোরাঘুরি করে ধরার জন্য, গজব আসে তাকে ধরার জন্য। আল্লাহ বলেন, গজব ধরিস না রে গজব, আমার বান্দারে তুই ধরিস না, একটু পরে তওবা করে ফেলবে। যখন করে না আবার চায় গজব, আল্লাহ বলে না না না, গজব তুই ধরিস না রে। এইভাবে আল্লাহ গজবকে আটকায় রে। এই জন্য বাবাজি, যেখানে গজবের কাজ হয় রে, ও ইমানদার, গজবের কাছে তোমরা যেও না রে। না যাইব, এখানে যাইব, মারহাবা কইব, চা খাইব, ফান খাইব, আর টান দিব, আর কত কিছু কইব।
কথা কয় না। পাঁচ টাকার চা খাইলে এক কথা কয়, দুধ খাওয়াইলে আরেক কথা কয়, ডিম খাওয়াইলে তিন কথা কয়, যদি একশো টাকা দিতে পারে চাচায় নব্বই কথা কয়। কথা কয় না। কয় বেটা না না দেলাইস পাঁচশো টাকা কই দিমুনে, যা যা চাচা এমনটা দিয়ে দিমু বারো বছর ইয়াদ রাখবে। চলছে কি না এরকম চলতেছে? এটা আদালত, ইনসাফ নাই কোনো দিকে, নাহলে মিথ্যাচার মৃত্যু কোনোদিন বিচারে বসতো না। কথা বলেন ঠিক কিনা?
আদালতে যদি ইনসাফের বিচার হয় তাহলে মিথ্যাবাদী আদালতে যেত না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে
ওমর ফারুক ছিলেন বিচারক। দুই বছর হয়ে যায় একটা বিচার ওনার কাছে যায় নাই। উনি বললেন, খলিফা আমাকে এই কাজ থেকে বাদ দেওয়ার একটা কাজ দেন, কোনো কাজ নাই, অযথা চেয়ারের মধ্যে বসে থাকতে হয়, কোনো বিচার আমার কাছে আসে না। আবু বকর বলেন, তুমি যোগ্য ইনসাফের বিচারক। দুইজন ঝগড়া করলে দুইজন যখন বলে চলো উমরের দরবারে বিচার, মিথ্যাবাদী আর যায় না, কয় না এটা তোমার মালামি না। সুবহানাল্লাহ না। মনে করেন হ্যাঁ বেটা টাকা চুরি করছে, যার মাল এক চল উমরের দরবারে বিচার হইব, চুরে কয় না না এটা তোর মাল, তুই না, আমি উমরের কাছে যাই না। জানে উমরের কাছে ইনসাফের আদালত, এখানে গেলে মিথ্যাবাদী টিকে থাকতে পারবে। সুবহানাল্লাহ বলেন না।
বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করিয়া বাবাজি, এক নম্বর বলেছি অযোগ্যদের নেতৃত্বের আগে মরে যেও রে। দুই নম্বর আদালত বিক্রির আগে মরে যেও।
তিন নম্বর রক্তের মূল্য কমার আগে তোমরা মরে যেও। আজকে রক্তের মূল্য কমে গেছে, বাবার কাছে মেয়ের রক্তের মূল্য নাই রে বাবাজি, মায়ের কাছে মেয়ের রক্ত মূল্য নাই, ছেলের কাছে বাবার রক্তের মূল্য নাই, ভাইয়ের কাছে ভাইয়ের রক্তের মূল্য নাই, ভাইয়ের কাছে বোনের রক্ত মূল্য নাই। এত মূল্যায়ন কমে গিয়েছে। মা পরকিয়া করেছে, মেয়ে জেনে ফেলছে, গোপন করার জন্য মা নিজ হাতে মেয়েকে ফাঁস লাগাইয়া মেরে ফেলছে রে। এমন কমা কমছে, মায়ের কাছে মেয়ের রক্তের মূল্য কমে গেছে রে। কমছে কি না? কমে গেছে। এখন আর মূল্যায়ন নাই, আত্মীয়র বন্ধনের রক্তের মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? রক্তের মূল্যায়ন আছে, আত্মীয়র বন্ধনের মূল্য নাই, রক্তের মূল্য নাই। রক্তের কি?